জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের যখন মৃত্যুর সময় হয়, সেই মৃত্যুর পূর্বে কতগুলি লক্ষণ অবশ্যই তারা দেখতে পায়। কি সেই লক্ষণ, সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, মামলা মোকদ্দমা চলছে বছর পর বছর, শত্রু হয়তো পেছনে লেগে আছে, অর্শরোগ, সাদা স্রাব, এই ভূত প্রেত, বাস্তুদোষ, তন্ত্রমন্ত্র কাটানো, এই সকল প্রকার কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। প্রথমে একটা কথা বলি যে বৃশ্চিক রাশির কিন্তু আয়ু আমি আগেও বলেছি 80 বছরের আপে কিন্তু এরা বাঁচে। কারণ বৃশ্চিক রাশি হলো আয়ুর ঘর এবং মৃত্যুর ঘর, এই দুটো দিকে কিন্তু কন্ট্রোল করে। বৃশ্চিক রাশি জীবনে যে কম করে 8টি ভাড়া থাকে জীবনে এদের, 8বার এদের জীবনে এমন এমন পর্যায় বা এমন এমন দিন আসবে যে মৃত্যু এদেরকে ছুঁয়ে পাশ হয়ে চলে যাবে, কিন্তু এদের কিন্তু মৃত্যু হবে না। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা দীর্ঘ 13 বছর যে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করে আসছে, এটাই কিন্তু অ্যাকচুয়াল মৃত্যু। মৃত্যু মানে এই নয় যে মানুষটা মারা গেল, এইটা কিন্তু মৃত্যু নয়। নিজের দেহ, মন, শরীর এবং আত্মা এমন এমন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা পায়, আমাদের শরীরের ভিতরে আত্মাটি কেঁপে ওঠে, এটাই বলা হচ্ছে কিন্তু মৃত্যু। দীর্ঘ 13 বছর ধরে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা কি সমস্যায় যে সম্মুখীন হয়েছে সেটা একমাত্র ওরাই জানে। ওই সময় না জানি বৃশ্চিক রাশির কত আপন মানুষ ছেড়ে চলে গেছে, কত আপন মানুষ মারা গেছে। মা থাকতেও মা নেই, মায়ের সাথে সম্পর্ক নেই, বউ থাকতেও বউ নেই, বউ চলে গেছে বাপের বাড়ি, কোর্ট কেস করে দিয়েছে, কিংবা বউ মারা গেছে, কিংবা বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের বিয়ে হচ্ছে না, কোনো ব্যবসা বাণিজ্য করছিল ঠিকঠাক, সেই ব্যবসা বাণিজ্য লাটে উঠে গেছে, লোনের সমস্যা সে জর্জরিত, ঘরে পুত্র সন্তান কন্যা সন্তানের শরীরে রোগ জ্বালা ব্যাধি হয়ে গেছে, কোন জায়গা থেকে টাকা আসবে কিভাবে দেখাবো, কর্ম করছিল হঠাৎ তার কর্মহানি হয়ে গেল, কোনো কিছু ঘটনা এমন কোনো ঘটনা নেই, হঠাৎ কোর্ট কেস হয়ে গেল, মামলা মোকদ্দমা হয়ে গেল, জীবনে কোর্টের চক্কর কাটতে হচ্ছে। এইগুলো হচ্ছে কিন্তু মৃত্যু। কারণ এই যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যে মানুষের মনের মধ্যে যে বয়ে চলে বা বয়ে বেড়ায়, অপর মানুষকে কিন্তু শেয়ার করতে পারে না, নিজের জ্বালায় নিজে জর্জরিত হয়ে থাকে। এটাকে বলা হচ্ছে কিন্তু অ্যাকচুয়াল মৃত্যু। তাই বৃশ্চিক রাশির মানুষেরা বা মানুষদেরকে মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট জীবনে ভোগ করতে হয়। কারণ এখনও পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের শরীরের ভিতরে যে আত্মাটি আছে, বহুবার সে জন্ম নিয়েছে, বহুবার সে মারা গিয়েছে, সেই যে কৃত জন্মের যে কর্মফল, সেই কর্মফলকে কিন্তু ওই বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করে সেই কৃতকর্মের ফলকে ভোগ করতে হয়। তাই এদের কোনো প্রতিকার কাজ হয় না, যাই প্রতিকার করুক না কেন জীবনে কোনো কাজ হবে না, সব ফেল হয়ে যাবে। আমি যে কতগুলো কথা লক্ষণের কথা বলবো আজকে, যে মৃত্যুর সময় যে লক্ষণগুলো দেখা যায়, প্রথম লক্ষণ হলো যে মানুষটা মারা যাবে তার শরীরের নাভিচক্র যে কানেকশান আছে, সেই নাভি চক্রের যে কানেকশান সেটা কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এর ফলে তার শরীরে খিদে, ঘুম এবং তৃষ্ণা এই যে বিষয়বস্তু তার শরীরে থাকবে না। তার মস্তিষ্কের মধ্যে সবসময় একটা বিকার উৎপন্ন হবে।
প্রথম লক্ষণ। 2 নম্বর লক্ষণ হলো, যেহেতু বৃশ্চিক রাশি সেহেতু তার পূর্ব জন্মের যে কানেকশান এমনিতে তার কিন্তু থাকে, এমনিতেই তার যে পূর্বাপুরুষের যে ঘর সেটা হচ্ছে নবম ঘর পড়ে যাচ্ছে, ধনু রাশি সেকেন্ড ঘর আর কি, বৃশ্চিক রাশি হলে সেকেন্ড ঘর ধনু রাশি। সেই সূত্রে তার পূর্বাপুরুষদেরকে সে স্বপ্নে বারংবার দর্শন করবে, তারা তাদেরকে হাতছানি দেবে যে চলে আয়, কিংবা হয়তো তার মাথার কাছে এসে দাঁড়িয়ে যাবে, তাকে নিজের হাতে কিছু খাইয়ে দেবে। তার পূর্বাপুরুষদেরকে সে কিন্তু অবশ্যই দেখতে পাবে জীবনে। 2 নম্বর লক্ষণ গেল। 3 নম্বর লক্ষণ হলো, যে ব্যক্তিটা মারা যাবে সে যদি খুবই পাপী ব্যক্তি হয়, সে যমরাজের পর্যন্ত দর্শন পাবে। একবার না একবার জীবনে সে যমরাজের দর্শন বা যমরাজের মুখোমুখি অবশ্যই তাকে হতে হবে। 3 নম্বর লক্ষণ হলো, যে ব্যক্তি মারা যাবে তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেবে। তাকে যদি কোনো স্বাদ বা লোভনীয় জিনিস খাওয়ানো হয়, সেই বস্তুটা কিন্তু কোনো রকম সে স্বাদ পাবে না। এবং যে ব্যক্তি মারা যাবে তার শরীরে এই যে সূর্যের আলো এবং আগুনের তাপ, এই দুটো নিতে সে কিন্তু অসমর্থ হয়ে যাবে। তার গায়ের রং হলুদ বর্ণের হয়ে যাবে। তার শরীর থেকে এবং দেহ থেকে একটা দুর্গন্ধ বাইরে বের হবে এবং ঘন ঘন তার কিন্তু হেঁটকি আসবে, হেঁটকি যাকে বলা হয়, যে প্রাণবায়ুটা যে বেরোবে তার জন্য সে কিন্তু লাইন ক্লিয়ার করার চেষ্টা করবে, তার জন্য বারবার সে তার হেঁটকি আসবে। এইগুলো হলো আলোচনা। আপনাদের বাড়িতে যদি সেরকম কোনো বৃদ্ধ ব্যক্তি থাকে, অবশ্যই এই যে কথাটা আমি বললাম অবশ্যই আপনারা একটু মিলিয়ে দেখবেন। এইখানে আমি শেষ করছি। জয় মা তারা।